তিন অক্ষরে একটা নাম বা একটা জিনিস যেটা মেয়েরা পায়ে পরে, মাঝখানের অক্ষর বাদ দিলে গাছের ডালে ঝুলে, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও চলে এসেছি। তো আমার সাথে তিনজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিসুর রহমান। আপনার কি নাম?
মাহমুদ রাকিব,
মাহমুদ রাকিব। আপনার কি নাম?
মোহাম্মদ জিহাদ,
মোহাম্মদ জিহাদ। তো আপনারা কি করেন?
আমি জব করি।
জব করেন। আপনি স্টুডেন্ট?
স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
জি ইনশাল্লাহ।
কতটুকু প্রস্তুত?
পুরোপুরিটাই।
পুরোপুরি? আপনি?
আমার পক্ষে যতটুকু সম্ভব।
যতটুকু সম্ভব। আপনার?
পুরোপুরি প্রস্তুত।
পুরোপুরি প্রস্তুত আছে। দর্শক, ওনারা দুজন পুরোপুরি প্রস্তুত আছে, আরেকজন যতটুকু সম্ভব। দেখা যাক শেষ পর্যন্ত ওনাদের কি অবস্থা হয়। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে প্রাণী প্রাণী কি দিয়ে ভাত খায়? প্রাণী কি দিয়া খায়? মুখ দিয়া,
মুখ দিয়ে খায়, অনেক প্রাণী পাও দিয়ে খায়।
পাও দিয়া খায়। পাও দিয়া খায় কোন প্রাণী আছে?
বাদর আছে।
বাদুর।
জি।
বাদুর পাও দিয়ে খায় না। তো আমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
বাদর খায়, কাকে খায়? কাকে তো পা দিয়ে।
10 সেকেন্ড সময় থাকবে। 1,
সাপ।
2, না সাপ লেজ দিয়ে ভাত খায় না।
সাপ।
3,
মানুষ।
মানুষ। কিভাবে
মানুষ মাছের লেজ দিয়ে ভাত খায়।
মানুষ মাছের লেজ দিয়ে ভাত খায়? আপনার কি মনে হয়?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আপনার কি মনে হয়?
মানুষ।
মানুষ। কোনটা নেব, মানুষ নাকি চিংড়ি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না মানুষ?
মানুষ অবশ্যই।
মানুষ।
মানুষ।
তিনজনে মিলে একটা উত্তর দিবেন, কোনটা নেব, মানুষ নাকি চিংড়ি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আপনি?
মানুষ।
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 দুইজন যেহেতু মানুষ বলছেন তাহলে মানুষ সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম। নেব মানুষ, রাইট আনসার। মানুষ মাছের লেজ দিয়ে ভাত খায়, অর্থাৎ আমরা লেজ দিয়ে ভাত খাই। কিসের লেজ দিয়া? মাছের লেজ দিয়া। রাইট, একদম রাইট। আপনাদের জন্য, আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কাক, কাকের সাথে দিনের কোন সম্পর্ক আছে, অর্থাৎ কোন সময়ের সম্পর্ক আছে?
মানে একটু বুঝে বললে একটু সহজ।
কাক শব্দটা, কাক শব্দটার সাথে দিনের কোন সময়ের সম্পর্ক আছে? দিনের যে একটা সময় আছে, সকাল বিকাল দুপুর, এরকম সকাল একটা সময়ের সাথে কাকের সম্পর্ক আছে, সেই সময়টা কোন সময়? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3, চার।
বিকাল।
বিকাল কিভাবে?
কাকের।
না হয় নাই। দুই,
সূর্যকাল।
তিন, চার। বৃদ্ধকাল। দিনের সম্পর্ক, সকাল বিকাল দুপুর এরকম একটা, অর্থাৎ কাকের সাথে বলা হয় ওই সময় সম্পর্ক আছে।
দুপুর দুপুর
3, 4, 5, 6,
দুপুর দুপুর।
7,
সকাল সকাল সকাল।
8। কিভাবে?
সকালে কাক ডাকে।
সকালে কাক ডাকে, সেটার সাথে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা বলেন
ভোরের সম্পর্ক।
কিভাবে?
সকাল হলে তো ভোর হয়, আর ভোর হলে কাক ডাকে।
ভোর হলে কাক ডাকে, আমরা বলি কাক ডাকা ভোর। কি সঠিক উত্তর হিসেবে নেব?
জি।
আপনি কি একমত?
জি, একমত।
রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, যদি এটা পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার, না পারলেও পুরস্কার। তো 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে তিন অক্ষরে একটা নাম, তিন অক্ষরে একটা নাম বা একটা জিনিস যেটা মেয়েরা পায়ে পরে, মাঝখানের অক্ষর বাদ দিলে গাছের ডালে ঝুলে, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
আলতা।
আলতা। কিভাবে?
লবার দিলে আতা, আতা গাছে ডালে ঝুলে।
আপনার কি মনে হয়?
সেম।
আলতা মেয়েরা পায়ে পরে।
সেম। আপনার কি মনে হয়?
আলতা।
আলতা। এই তিনজনে একমত হলেন একটা প্রশ্ন এসা, তাহলে কি উত্তর নেওয়া যাবে?
লতা যেহেতু অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, এটা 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 একদম রাইট। আলতা শব্দটা থেকে যদি আমি ল বাদ দেই তাহলে থাকে আতা, আর আতা ফল গাছে ঝুলে।
জ্বলে।
রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, অনেক মিলেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অবভিয়াসলি অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আপনার?
অনেক ভালো লাগছে, আরো এই কুইজে অংশগ্রহণ করতে চাই।
ঠিক আছে, ভবিষ্যতে কোনো একদিন হয়তো বা আবার দেখা হয়ে যেতে পারে। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।